তো নমস্কার বন্ধুরা, আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব অনলাইনে একদম নতুন পদ্ধতিতে বা ডিজিটাল পদ্ধতিতে মাত্র 20 টাকার বিনিময়ে আপনি কিভাবে পর্চা আবেদন করবেন এবং ডাউনলোড করবেন এবং কোথাও না গিয়ে নিজে বাড়িতে বসে নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে এবং কোনো সরকারি আধিকারিক বা কোনো দালাল চক্রে না পড়ে নিজে বাড়িতে বসে মাত্র 20 টাকার বিনিময়ে কীভাবে পর্চার আবেদন করবেন এবং ডাউনলোড করবেন সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তা এই ভিডিওতে এখনও যারা সাবস্ক্রাইব করেননি বা এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন বিভিন্ন রকমের ভিডিও ছাড়া হয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও যেমন বিভিন্ন রকমের প্রকল্প, বিভিন্ন রকম সংস্থা, বিভিন্ন রকমের চাকরির ও ভিডিও আপলোড করা হয়। তাই সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায় এবং আপনি বুঝতে পারেন যে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো স্কিম নিয়ে আমি চলে এসেছি। তা চলুন দেখে নেওয়া যাক যে নতুন পর্চা কীভাবে আমরা আবেদন করব। তার জন্য আমাদেরকে সর্বপ্রথম গুগল ব্রাউজার একটা ওপেন করতে হবে। এমন একটা গুগল ব্রাউজার ওপেন করতে হবে। গুগল ব্রাউজার ওপেন করে এখানে লিখতে হবে www.banglarbhumi.gov.in লিখে সার্চ করতে হবে। চলুন আমরা লিখে সার্চ করি। আমি সম্পূর্ণ ফর্মটাকে ফিল আপ করে নিলাম। নেওয়ার পরে এই যে ক্যালকুলেটর ফিস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন যে 20 টাকা আপনার ফিস দেখাবে। দেখুন এখানে এই অ্যাপ্লিকেশান নম্বর অর্থাৎ ROR নম্বর এখানে দিয়ে দিয়েছে এবং বলছে প্রসেসিং ফিস 20 টাকা। এখান থেকে আপনার কীভাবে পেমেন্ট করতে হবে, এখান থেকে দেখুন SBI ePay এই অপশানটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আবার পরবর্তী একটা পেজ ওপেন হবে। ঠিক আপনাদের সামনে এমনভাবে একটা পেজ ওপেন হবে।
আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে, সেখানে সব কিছু আপনি পেয়ে যাবেন, ডেট। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ আবার ওপেন হবে। এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। দেখুন, এখানে আপনার সব কিছুর ডিটেলস দেওয়া আছে। এগুলো আপনি চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারেন, অথবা লিখে রাখতে পারেন, অথবা পরবর্তীতে ডাউনলোডও করতে পারেন। দেখুন, টোটাল 20 টাকা পেমেন্ট করতে হবে। এবার এই যে গোল box, check box, verify and checker, এই যে বক্সটাকে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন, এমন একটা চলে আসবে। এখানে আপনাকে ভেরিফিকেশান ক্লিক করতে হবে। করার পরে আপনাকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এমন একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন, এমন একটা পেজ চলে আসবে। এই পেজে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে SBI ইপে, আর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে পেমেন্ট গেট ওয়ান বা ব্যাঙ্ক। সিলেক্ট করার পরে আপনাকে আবার নেক্সট অপশানে ক্লিক করে নেক্সট করতে হবে। করে এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন, এই GRN নম্বরটা আপনি লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট মেরে রাখতে পারেন।